বন্ধুরা, ত্বকে যদি ভীষণ ট্যান পড়ে যায়, ভীষণ স্কিন কুঁচকে যায়, অল্প বয়সে যদি স্কিনে ভীষণই বয়সের ছাপ পড়ে যায় এবং স্কিনে যদি কোনো গ্লো না থাকে, ওপেন পোর্সের সমস্যা হয়ে যায়, তাহলে বলবো আজকে আমার দেখানো উপায়টা তোমরা যদি একবার ইউজ করে নাও তাহলে কিন্তু তোমাদের এরকম মুখের বিভিন্ন রকমের সমস্যা বা এবং অ্যাকনে বা অ্যাকনেগুলো যে নষ্ট হয়ে মানে শুকিয়ে যে একটা দাগ হয়ে যায়, সেই দাগগুলো তুলে ফেলতে ভীষণ সাহায্য করবে আজকে আমার এই রেমেডিটা। তো তার জন্য আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা ভীষণই একদম দুটো মাত্র উপকরণ দিয়ে তৈরি করা একটা হোমমেড একদম night cream, যেটা তোমরা মাখলে কিন্তু তোমাদের ত্বক ভীষণই সুন্দর উজ্জ্বল গ্লোয়িং তো হবেই, তার পাশাপাশি স্কিনে ওপেন পোর্সের সমস্যা, স্কিন টান টান হওয়া, স্কিনে যদি কুঁচকে যায় স্কিন, তাহলে সেগুলো সব কিন্তু একবারেই উধাও হয়ে যাবে। তার জন্য একটা সবার প্রথমে বাটি নিয়ে সামান্য কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি লেবুর রস, আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণ ভেসলিন। তো তোমরা সকলেই জানো ভেসলিন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী একটা উপাদান। আমাদের স্কিনকে মসৃণ করতে, কোমল করতে, স্কিনকে বেশ একটু গ্লোয়িং করতে, স্কিনটা টান টান করতে ভীষণ সাহায্য করে। আর ওপেন পোর্সের সমস্যা থাকলে ভীষণভাবে এই মানে এই ভেসলিন ভীষণ কাজ দেয় আমাদের স্কিনে। তো এই ভেসলিন আর এই লেবুর রসটা কিন্তু একসাথে কখনোই মিক্সড হবে না। তো জাস্ট একটু হাতের মধ্যে একটু লেবুর রস আর ভেসলিন দুটোকে একসাথে ঘষে নিয়ে খুব ভালোভাবে মুখের মধ্যে লাগাতে হবে। তো তার আগে একটা স্টেপ তোমাদেরকে ফলো করতে হবে, যেটা হলো একটা বাটিতে গরম জল, উষ্ণ একদম গরম জল নিয়ে একটা ভিজে কাপড় হোক, তোয়ালে হোক, যা হোক, নরম কোনো জিনিস দিয়ে, রুমাল দিয়ে ভালোভাবে মুখটাকে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়েও মুখটাকে ভালোভাবে ওয়াশ করে নিতে পারো। তো আমি এখানে হাল ফেস ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করলেও তোমরা কিন্তু এই গরম জলটা দিয়ে, হালকা উষ্ণ গরম জলটা দিয়ে তোমরা কিন্তু স্কিনটা খুব ভালোভাবে মুছে নেবে। আর তোমরা এই night cream টা রেডি করে অন্তত দু থেকে তিন দিনের জন্য রেখো, এর থেকে বেশি দিন রাখতে হবে না। তবে এটা একটু ফ্রিজের মধ্যে ভালোভাবে একটা কৌটোর মধ্যে ভরে নিয়ে ভালোভাবে রেখে দিও। তো দেখো আমার মুখের ওটা মুছে নিয়েছি, তো অনেকটাই ধুলো ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। দেন তোমরা যদি এই night cream টা খুব ভালোভাবে ইউজ করে নাও, ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের মুখে ভীষণ সুন্দর গ্লোয়িং ফর্সা চকচক করবে ত্বক। এছাড়াও ত্বকের সমস্যাগুলো অনেকটা দূর হয়ে যাবে। আমরা ফার্স্ট স্টেপ গরম জল দিয়ে মুখটা একটু পরিষ্কার করে নেবো, কারণ আমাদের ওপেন পোর্সগুলো তাহলে একটু ওপেন হয়ে যাবে। তাহলে দেখবে স্কিনে যত যেভাবেই হোক আমরা যে ক্রিম মাখি সেটা দেখবে খুব ভালোভাবে একদম স্কিনের ভেতরে ঢুকে ভিতর থেকে একদম উজ্জ্বল গ্লোয়িং হতে এটাকে সাহায্য করবে। তো আমি খুব ভালোভাবে এটাকে একদম ভালোভাবে পাঁচ মিনিট একদম সময় ধরে পাঁচ মিনিট মুখের মধ্যে লাগিয়ে হালকা হাতে ভালোভাবে স্কিনকে টান টান করে একদম ভালোভাবে মাসাজ করতে হবে। তো বেশি ঘষাঘষি না করে খুব ভালোভাবে হালকা হাতে মাসাজ করে নিলেই কিন্তু স্প্রেড হয়ে যাবে গোটা মুখের মধ্যে। দেন তোমরা একটু ড্যাব ড্যাব করে গোটার মুখের মধ্যে এটাকে ছড়িয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এটাকে আমি মালিশ করে নিচ্ছি মুখের মধ্যে। তো বন্ধুরা, তোমরা যত স্কিনকে এভাবে মালিশ করবে তত তোমাদের স্কিন কিন্তু একদম সুন্দর গ্লোয়িং ফর্সা হয়ে উঠবে। আর যত ব্লাড সার্কুলেশনটা বাড়ে তত কিন্তু স্কিনটাও গ্লোয়িং হতে সাহায্য করে। তো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে আমি এটা মাখিয়ে নিয়েছি, আমার গোটা মুখের মধ্যে খুব ভালোভাবে মাসাজ করে নিয়েছি। তো এইভাবে তোমরা যদি সপ্তাহে একদিন করো বা দুদিন করো এই night cream টা, তাহলে কিন্তু তোমাদের ভীষণই সুন্দর একটা রেজাল্ট পাবে। আর বন্ধুরা এটা বলে রাখি, যাদের মুখে খুব ব্রণ রয়েছে তারা আগে ব্রণটাকে সারিয়ে নিয়ে তারপর কিন্তু এই রেমেডি ট্রাই করবে, কারণ ব্রণ থাকা অবস্থায় তোমরা এই রেমেডিটা একদমই ট্রাই করো না, তাহলে কিন্তু তোমাদের ব্রণ আরও বেশি বেড়ে যেতে পারে। তো আমার চ্যানেলে ব্রণ কমার অনেক ভিডিওস দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকেও নিয়ে তোমরা আগে ব্রণটাকে ভালোভাবে শুকিয়ে ওটাকে একদম মুখ থেকে রিমুভ করে তারপরে এই night cream ইউজ করবে। তোমাদের এবার ব্রণ ব্রণটা নষ্ট হওয়ার পর যেটা একটা দাগ থাকে, সেই দাগটা এবং পিগমেন্টেশনটা তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে আজকের এই রেমেডি। তো মুখটা আমি মুছে নিয়েছিলাম ঠান্ডা জলে। তো প্রথম স্টেপে তোমরা গরম জল ইউজ করবে, সেকেন্ড লাস্ট স্টেপে তোমরা কিন্তু একদম ঠান্ডা, একদম বরফ মেশানো ঠান্ডা জলে একদম মুখটাকে ধুয়ে নেবে। তারপর তোমরা ওভারনাইট রেখে দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। সো চলো আজকের মতো আসি।